কেমন আছেন সবাই বন্ধুরা? এই হালকা শীতের শুরুতে আবার বেরিয়ে পড়েছি, আর এবারেও আমার সাথে মা চলেছেন। আমি চলেছি আমতা। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি আমার মামার বাড়ি, দেখতেই পাচ্ছেন হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এই জায়গার একটা বিশেষত্ব হচ্ছে এখানে না একটি মায়ের মন্দির আছে, যেটি বেশ জাগ্রত এবং খুবই ভালো সুন্দর মন্দির। তো আপনাদের সঙ্গেও দেখাবো। বাট ইউজুয়ালি আপনারা যদি কেউ মনে করেন এই মায়ের মন্দির দর্শন করবেন, তো হাওড়া থেকে আমতা লোকালে ডিরেক্টলি আমতায় নেমে ওখান থেকে আপনারা টোটো অটো করে বা রিক্সা করে আপনারা মায়ের মন্দির যেতে পারেন। মায়ের মন্দিরও দেখাবো, মায়ের সম্পর্কেও জানাবো, আর আমাদের যে কুল ঠাকুর রয়েছেন রঘুনাথজি, ওনার সাথেও একবার দেখা হবে সবার। তো চলুন দেখা যাক। সাঁতরাগাছি ক্রস করছে। আর মা এখন জানলা দিয়ে দেখতে ব্যস্ত। বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আপনারাও একদিন আসুন।
আহ কোনা এক্সপ্রেসওয়ে। ট্রেনের খোলা জানালার বাইরে মাঠ ঘাট, সবুজ প্রান্তর, ধানের ক্ষেত, এগুলো দেখতে এত সুন্দর লাগে যে আমি ভাষায় বোঝাতে পারছি না। এরই মাঝে আবার কাশেরও দেখা মিলল। শুনলাম পুজোর সময় নাকি এনারা প্রচুর পরিমাণে ছিলেন, কিন্তু এই শীতের হাওয়া আসায় এখন এরা সংখ্যা একটু কমে গেছেন। তো ফাইনালি নেমে পড়েছি আমতা। এবার যাব বাড়ি, আর তারপরে আমি যেহেতু রয়েছি ফ্রেশ হয়ে মেলায় বাড়ি যাব, তো সেগুলো আপনার সঙ্গে শেয়ার করব। বর্তমানে এই যে আমাদের আমতার লোকাল স্টেশন, তো চলুন এরপর এখান থেকে টোটো নেবো, নিয়ে ওখান দিয়ে বেরোবো। এই হলো আমতা স্টেশন, আর এই সামনে দিয়ে বেরিয়ে গিয়ে পাওয়া যাবে অটো, রিক্সা, ভ্যান, টোটো সবই পাওয়া যাবে। এই সামনে দিয়ে বেরিয়ে যেতে হবে। এইটা হলো কেদুয়ার মাঠ। এইভাবে প্ল্যাটফর্ম থেকে নেমে এই দিকে বেরোতে হবে। এই হলো টোটো স্ট্যান্ড। এবার আমরা চলেছি মেলাইচণ্ডী মন্দির। সেদিন মামার বাড়ি যাওয়ার পথে মায়ের মন্দিরে একটু দর্শন করে গেলাম। ইনি হলেন মা মেলাইচণ্ডী। পরদিন সকালে রঘুনাথজির নিত্যসেবা শুরু হয়ে গেল। তারই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এখানে রঘুনাথজির সঙ্গে লক্ষ্মী জনার্দনেরও সেবা হয়। এই রঘুনাথজি এবং লক্ষ্মী জনার্দন হলেন আমার মামার বাড়ির কুলদেবতা। আমাদের এই রঘুনাথজি কিন্তু খুবই জাগ্রত, সব কথা কিন্তু উনি শোনেন।
রঘুনাথজির পূজা শেষ হলো। বন্ধুরা, আপনারা এবার আমাকে জানাবেন আমাদের এই রঘুনাথজির পূজা আপনাদের কেমন লাগলো। পরবর্তী পর্বে থাকছে মা মেলাইচণ্ডীর পূজা এবং উলুবেড়িয়ার রাসের কিছু মুহূর্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শীঘ্রই আসছি।